হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কি ফোনপে থেকে মোবাইল নাম্বার কিভাবে রিচার্জ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ফোনপে থেকে যদি মোবাইল নাম্বার রিচার্জ করতে চান তার জন্য ভিডিওটি আপনারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। তো করবেন কি, সর্বপ্রথম আপনারা ফোনপে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। যেমনই ওপেন করবেন এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ অ্যান্ড বিলস, তো এর এর নিচে আপনি দেখতে পাচ্ছেন রিচার্জ। এখানে যদি শো না করে তো ভিউ ওয়ালে ক্লিক করে দেবেন। ভিউ ওয়ালে ক্লিক করতে এইরকম পুরো রিচার্জের অপশানগুলি চলে আসবে। তো করবেন কি, এখানে মোবাইল রিচার্জ করার জন্য মোবাইল রিচার্জের উপর ক্লিক করে দেবেন। মোবাইল রিচার্জের উপর ক্লিক করতেই এখানে আপনার চলে আসবে কি নাম্বারটি এখানে আপনি দিতে চান বা আপনার মোবাইলে সেভ আছে। যদি সেভ থাকে তো আপনি এখান থেকে সার্চ করে নেবেন। চলুন আমি সার্চ করে দেখাচ্ছি। তো এখানে আপনি নাম দিয়ে সার্চ করতে পারেন বা মোবাইল নাম্বার দিবেন। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। চলুন আমার মোবাইল নাম্বার একটি এখানে আমি দিয়ে দেবো এবং আপনাদের দেখাবো কিভাবে রিচার্জ হয়। তো বন্ধুরা, এখানে আমি মোবাইল নাম্বার দিয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমি এখানে করব কি, ক্লিক করে দেবো। ক্লিক করতে এরকম হয়ে আপনার সামনে ওপেন হয়ে চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাবেন উপরে আপনার নাম্বারটি, তারপর নিচে আসবে জিও প্রিপেড, এটা চলে আসলো সার্কেল। আপনার যদি অন্য থাকে, ভোডা থাকে, এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারেন বা কোনো কিছু থাকলে এখানে আপনি ক্লিক করে চেঞ্জ করে নিতে পারেন। ধরুন এখানে আমি এয়ারটেলে ক্লিক করে দিচ্ছি। এয়ারটেলে ক্লিক করার পর এখানে সার্কেলটি আপনি চুজ করে নেবেন ওয়েস্ট বেঙ্গল। তারপর করবেন কি, এরকম ইন্টারফেস চলে আসবে কি এয়ারটেলের রিচার্জের কি কি এখানে রয়েছে। তো যখন যেমন আপনারা দেখতে পাচ্ছেন টু ফোরটি নাইনে আঠাইশ দিনের জন্য ওয়ান জিবি করে পার ডে এবং আনলিমিটেড কলস রয়েছে। আপনারা যদি এটিকে রিচার্জ করতে চান তাহলে এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করতে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনি দেখে নেবেন মোবাইল নাম্বারটি চেক করে নেবেন। নিচে আপনি দেখে নেবেন ক টাকা রিচার্জ করবেন। এখানে প্ল্যানটি ভালোভাবে দেখে নিয়ে আপনি করবেন কি, যদি চেঞ্জ করতে চান চেঞ্জে ক্লিক করবেন, নচেত আপনি প্রসেস টু পেতে ক্লিক করে দেবেন। প্রসেস টু পেতে যেমনই ক্লিক করবেন এখানে আপনার কাছে নিয়ে নেবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অটোমেটিকলি শো করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন দুশো বাউন্ন টাকার রিচার্জ হচ্ছে, অর্থাৎ আপনি এখানে দেখতে পেলেন। তারপর করবেন কি, পেতে ক্লিক করে দেবেন। পেতে যেমনই ক্লিক করবেন একটু সময় নেবে এবং নেক্সট পেজ ওপেন হয়ে আসবে। এখানে ছ ডিজিট পাসওয়ার্ড দিতে হবে। যেমনই আপনি এখানে ছ ডিজিট পাসওয়ার্ড দিবেন এখান থেকে আপনার টাকা কেটে যাবে এবং মোবাইল নাম্বারটি রিচার্জ হয়ে যাবে। তো এভাবে আপনারা খুব সহজেই ফোনপে অ্যাপ্লিকেশন থেকে মোবাইল নাম্বার রিচার্জ করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।